শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই।
রোববার জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতীক বাছাইয়ের শেষ দিন। নির্বাচন কমিশনারের নির্ধারিত তালিকা থেকে আজকের মধ্যে প্রতীক না বাছাই করলে কমিশন নিজ সিদ্ধান্তে দলটির প্রতীক বরাদ্দ করবে।
আগামী উনিশ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের প্রতীক জানাবেন। এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নেবে।
রোববার সকাল এগারোটায় এনসিপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। এর আগে পঞ্চাশটি প্রতীক থেকে বাছাইয়ের সুযোগ দেওয়া হলেও কমিশনকে এনসিপি জানিয়েছিল, শাপলা ছাড়া অন্য কোনো প্রতীকে তারা নিবন্ধন গ্রহণ করবে না। ইসি সচিব আখতার আহমেদ জানিয়েছেন, বিধিমালায় শাপলাকে প্রতীক হিসেবে যুক্ত করার প্রয়োজন নেই বলে কমিশনের মতামত রয়েছে। উনিশ অক্টোবরের মধ্যে এনসিপিকে শাপলা ছাড়া বিকল্প প্রতীক জানাতে হবে। যদি এনসিপি আজও তাদের অবস্থান না বদলায়, তবে কমিশন নিজের ক্ষমতা অনুযায়ী প্রতীক নির্ধারণ করবে এবং সেই সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
Desk report, Jaijaidin.